আজ থেকে 4600 বছর আগে তৈরি হয়েছিল এই পিরামিড। আর এই পিরামিড নিয়ে রয়েছে হাজারো অজানা রহস্য, যেটার সলিউশন এখনো বিজ্ঞানীরা দিতে পারেনি। অনেক বিশ্বাস করে যে এই পিরামিড কোনো বাহিরের শক্তি বা এলিয়েন দ্বারা তৈরি হয়েছে। তাহলে কিভাবে 4600 বছর আগে মানুষরা কোনো যন্ত্র বা মেশিনের সাহায্য ছাড়াই এই পিরামিড বানিয়েছিল, তাই জানাবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে, এবং আপনাদেরকে দেখাবো যে এই পিরামিডের ভিতরে কি আছে। এই পিরামিড দূর থেকে দেখতে অনেক ছোট হলেও যত কাছে আসতেছি তত দেখতেছি এই পিরামিডটা আসলে কত বড়। এইটার প্রতিটা পাথর মানুষের সাইজের থেকেও অনেক গুণে বেশি বড়। অনেকেই মনে করে যে এই আফ্রিকার পিরামিডে মাত্র তিনটাই পিরামিড আছে, কিন্তু এটা ট্রু না। এই ইজিপ্টে টোটাল 138টারও বেশি ডিসকভার্ড পিরামিড কারেন্টলি আছে এবং আরো অনেক পিরামিড আছে যেগুলো আনডিসকভার্ড। আমরা বইয়ে মুভিতে সবসময় যেই পিরামিড দেখি সেই আসল পিরামিড হচ্ছে এই তিনটা, এবং এই তিনটা অবস্থিত গিজা নামের জায়গাতে, যার কারণে এই তিনটাকে বলা হয় the Great Pyramids of Giza.